ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহবুল আলমের প্রশংসা এবং রসরুল্লাহ সাল্লি সাল্লামের সাল্লামের পর আজ রবিবার এগারো ইজুল কাদা চোদ্দশো পঁয়তাল্লিশ হেজির মোতাবেক উনিশে মে দু চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফে ফুসলাহ সলাতের মাসাইল পর্ব নম্বর চল্লিশ বিষয়বস্তু সন্নত নফল সলাহ নফল সলাদ শব্দটি সন্নতকেও সামিল আর যেগুলি নফল সেগুলিকে সামিল যে আলোচনা ফরজ ছাড়া যে সমস্ত এই সম্পর্কে বলছেন লেখক যে আল্লাহ রাবুল্লাহ আলমের বিশেষ রহমত তার বান্দাদের উপর যে তিনি প্রত্যেকটি ফরজ এবাদত বন্দিগীর পাশাপাশি অনুরূপ এবাদতের নফলেরও বিধান প্রণয়ন করেছেন যে কোনো ফরজ এবাদত বন্দি কি আছে একটা স্তর হচ্ছে ফরজ বা একটা পরিমাণ হচ্ছে ফরজ আর তারপরে সেই এবাদতের বেশ কিছু এবাদত নফল রয়েছে যেগুলির মাধ্যমে আল্লাহ রবুল আলমিনের সান্নিধ্য হাসিল করতে পারবেন আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন ফরজের হেফাজতের পরে আগে ফরজ পুরোপুরি সুন্দর সম্পাদনের সাথে তখন নফলগুলিতে গুলিতে বেশি বেশি অংশ নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা প্রত্যেক করতাম এটি আল্লাহ বিশ্বাস রহমত যাতে করে একজন মমিন মুসলিম এই নফল কাজগুলির মাধ্যমে ইমান বৃদ্ধি করতে পারে এবং কেমতের দিনে যখন আল্লাহর সামনে হিসাবের জন্য উপস্থিত হইতে হবে সেই সময় ফরজে কোন রকমের ঘাটতি হলে সেই সন্ন্যত নফল দিয়ে ঘাটতি পূরণ করা সম্ভব হয় কারণ মানুষের ফরজে ঘাটতি ত্রুটি হওয়া স্বাভাবিক মানুষ মাত্রই ভুল হতে পারে ত্রুটি হইতে পারে বিভিন্ন দিক থেকে ত্রুটি হইতে পারে বড় ধরনের ত্রুটি হইতে পারে ছোট ধরনের ত্রুটি হইতে পারে এমন বড় ত্রুটি যাতে এবাদত বাতিল হয়ে যায় যদি না হয় এবাদত হয়তো শুদ্ধ কিন্তু তাতে ঘাটতি হয়ে গেল তো সেই ঘাটতিগুলি পূর্ণ করা হবে এই নফল এবাদত ঠিক সালাতের ক্ষেত্রে সালাত ফরজও রয়েছে আর সন্নত নফল রয়েছে এইরকমই শ্যামের ক্ষেত্রে শ্যাম রোজা ফরজও রয়েছে আর সন্নত নফল রয়েছে এইভাবেই সাদা সাদাকা সাদা কাকেও বলা হয় আমরা ফরজটাকে জাকাত বলি আর নফল গুলিকে সাদাকা বলি দান খায় বলি কিন্তু সাদা কথা ঠিক কোরআন হাদিসের আলোকে দুটোকে সামিল তাহলে সাদাকা কা ফরজ সাদাকা হচ্ছে জাকাত আর সাদা সাদাকাও রয়েছে তাতে একটা পরিমাণ রয়েছে যেটা ফরজ সাত করা আড়াই টাকা দেওয়া ফরজ এইরকমই অসুরের ক্ষেত্রে দশ মনে এক মন যদি বিনা সেচে হয় অথবা বিশ মনে এক মন ফরজ আর বাকি অতিরিক্ত হচ্ছে নফল করলে ভালো জাদা অন্য বিশাচনা বলেছেন কেউ যদি অতিরিক্ত করে অথবা কারো খরচ আঘাত ফরজ হয়নি নেশাবে পৌঁছেনি সে যদি দান খায়রাত করে তাহলে সেটা তার নফল বান্দা আল্লাহ রবুল্লাহ আলমিনের সবচেয়ে বেশি নিকটবর্তী হয় ফরজ এবাদতের মাধ্যমে ফরজ আদায় করার মাধ্যমে মাধ্যমে এবাদত আল্লাহ বাধ্যতামূলক করেছেন আদায় করা সেগুলি আদায় করার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয় মূলত এটা করতেই হবে এবং তার সাথে নফলের মাধ্যমে বান্দা আরো বেশি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে এমনকি আল্লাহ রবুল্লা আলমিন তখন সেই বান্দাকে ভালোবাসেন যেমন হাদিসে কুদ্সিত রয়েছে সেই বুখারের হাদিস এই হাদিসে কুদ্সিটি ফরজ এবাদত বন্দে গিয়ে মাধ্যমে আল্লাহর যে সান্নিধ্য লাভ হয় তার বিকল্প কিছু নেই আর তারপরে বান্দা বিভিন্ন নফল ইবাদত বন্ধুকের মাধ্যমে সন্ন্যতের মাধ্যমে আল্লাহ করতে থাকে আল্লাহ বলছেন যে আমি তখন বান্দাকে ভালোবাসি আর তখন তার প্রতিটি অঙ্গ থেকে বিশেষ শক্তি সামর্থ্য যোগান দিয়ে থাকি তারপর লেখক যে বিষয়টা আলোচনা করেছেন খুব গুরুত্বপূর্ণ এবং খুব গোছালো কথা তা হচ্ছে সন্নত নফলগুলি গুলি নফলগুলি বিভিন্ন প্রকার রয়েছে দশ প্রকারের সন্নত নফল সলা বর্ণনা করেছেন সলাৎ দশ প্রকার সন্নত নফল রয়েছে বিভিন্ন দিক থেকে তাহলে যেগুলি সন্নত নফল সেগুলি একই রকমের নয় বিভিন্ন রকমের দেখা যাক আমরা এক এক করে দেখি প্রথম হচ্ছে বলছে মিনহা মায়ুস রা জামাহা কিছু কিছু সুন্নত নফল রয়েছে যেগুলির জন্য জামাত হচ্ছে শরীয়ত সমুদ্র মানে জামাত করে আদায় করা হচ্ছে শরীয়ত সমুদ্র যেমন তারাও জামাত করে আদায় করে উত্তম এস্তেস্তার সালাদ বৃষ্টি চাওয়ার সালাদ কৌস সূর্য চন্দ্র চন্দ্রগ্রহণের সলাৎন ঈদুল ফিত ঈদুল আজহার সালাত এগুলি জামাত করে আদায় করে হচ্ছে সন্ন্যাক ওমিনহামুষা উল্লাহ জামা আর দ্বিতীয় প্রকার হচ্ছে এমন কিছু নফল সন্ন্যত সলাগুলির জন্য জামাত করা শরীয় সম্মত না কেউ যদি জামাত করে পড়ে তাহলে বলবো যে না এটা বেদাত ইস্তেখার যেমন ইস্তেখারা সালাত ইস্তেখারা করবেন ধরেন কয়েকজন এটা পরিবারকে নেই বিয়ে সের ব্যাপার রয়েছে বা পারিবারিক কোনো বিষয় রয়েছে স্বামী স্ত্রী দুজনে ইস্তেখারা করবে যেন দুইজনে যদি একসাথে জামাত করে পড়েন এটি শরীয়ত সম্মত নাই প্রমাণিত নয় ছেলে মেয়ে সবাইকে নিয়ে জামাত করে ইস্তেখারা করে আমার সবাই মিলে না আলাদা আলাদা করতে তিন নম্বর সন্নত নফল হচ্ছে অমিনা মা হতিল ফারাজ কাসনাই কিছু কিছু সন্নত রয়েছে নওয়াফিল রয়েছে যেগুলো ফরজের অধীনে ফরজের সাথে সম্পৃক্ত ফরজের সাথে লাগানো সেগুলি ফরজ ছাড়া আপনি ভাবতে পারেন না ফরজের সাথেই সেগুলি সম্পর্ক রয়েছে যেমন সন্ন্যতের রাতে বা দিনে রাতে দশ বা বারো রাতে সন্ন্যত রয়েছে এগুলি সম্পর্ক হচ্ছে ফরজের সাথে ফজরের আগে দুই রাকাত জহরের আগে দুই বা চার পরে দুই আর তারপরে মাগরেবের পরে দুই এসার পরে দুই এগুলি হচ্ছে সন্ন্যতের রাতে চার নম্বর অমিনাল এই কিছু কিছু সলাৎ রয়েছে নফল বা সন্নাদ যেগুলি কোন ফর সলাতের অধীনে নাই কারো তাবে নাই যেমন সলাতুর দোহা চাস্তের সকাল বেলা সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর থেকে শুরু করে মাথার উপর সূর্য আসা পর্যন্ত সলাতুর দোহা এটি এমন একটি সন্ন্যত নফল সলাত যার অন্য কোন সলাতে তাবে নাই অধীনে নাই পাঁচ মা হওয়া মক্কাত্মিকা সোলাতে তাহাজ্জুদ কিছু কিছু সলাৎ রয়েছে সন্ন্যদ ন যেগুলির সময় নির্ধারিত রয়েছে এই সময়ের আগে হবে না আর এই সময়ের পরে হবে না যেমন সালাত সলাত আর সলাতের আগে কেউ তাহাজ্জুদ পড়লে হবে না আর ফৌজের আজান হওয়ার পরে তাহাজুত পড়লে হবে না তাহাজ মানে সময় নির্ধারিত উত্তম হচ্ছে শেষ তৃতীয় অংশ রাতের কিন্তু এশার পর থেকে শুরু করে এশার সলাধ করলেন এমনকি কেউ যদি সফরে বলেছেন মাগরে বেশা জমা করে বৃষ্টির সময় মাগরে এসা জমা করল আর এসা জমা করার পরে মাগদেবের সময় হয়ে আছে এখন এসার অর্থ হয়নি কিন্তু কিন্তু জমা করার তার জন্য বৈধতা রয়েছে তাহলে তারপর থেকে তার তাহার সময় শুরু হয়ে গেল বেতরের সময় তাহার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বেতর ভেতরের সময় শুরু হয়ে গেল কেউ যখন তাহাজ পড়বে না কিন্তু বেতর পড়বে তাই মাগরে তিন আর এ সার দুই পড়ে সফরে সে জমা করে আর তারপরে বেতর পড়ে নিতে পারে যদিও শেষ রাতে পড়া উত্তম তাহাজ এবং বেতর উভয়ের ক্ষেত্রে ছয় নম্বর বা ষষ্ঠ প্রকারের সুন্নত নফল সলাৎ হচ্ছে আর কিছু কিছু নফল সলাত রয়েছে যেগুলি সময়ের সাথে সম্পৃক্ত না সময় তার নির্ধারিত নয় যে কোনো সময় করতে পারে না মুতলাকা যেমন সাধারণ নফল আপনি নফল নামাজ পড়বেন আল্লাহ সান্নিধ্য করবে নফল সলাতিক দেখবেন কোনো সময় নির্ধারিত নেই নিষিদ্ধ সময়গুলি দিয়ে বিনা কারণে সলাত যদি হয় বিনা কারণে নফল কোন কারণ নেই তাহলে আপনি এই পাঁচটি সময় বাদ দিয়ে ঠিক সূর্য উঠার সময় ঠিক সূর্য ডুবার সময় ঠিক সূর্য মাথার উপর থাকার সময় আর আসর থেকে আসর পর থেকে শুরু পর্যন্ত মাগদে পর্যন্ত এই সূর্য ওঠা পর্যন্ত এই পাঁচটির সময় নিষিদ্ধ সময় বাদ দিয়ে যে কোনো সময় আদায় করতে পারে সময়ের সাথে সম্পৃক্ত নয় সাত নম্বর নফল সলা মিনহা মা হুয়া মো পাইয়াদ কিছু কিছু সালাত রয়েছে নফল যেগুলি কারণের সাথে সম্পর্কিত তার সম্পর্ক কোন কারণের সাথে বিনা কারণে সে সলা পড়া হয় না নফল যেমন ওজুর পরে কাজ সালাত এগুলি হচ্ছে কারণগত সলাথ কারণগত সালাত নিষিদ্ধ সময়গুলিতে চলবে আসর পরে চলবে আর ফজর পরে চলবে এটি হচ্ছে সঠিক মত আর এর বিপরীত হানাফি মত হচ্ছে যে না তেহাতুল মসজিদ বা তেহাতুল ওজু এগুলি নিষিদ্ধ সময়গুলিতে চলবে না কিন্তু দুই প্রকারের যে পরস্পর বিরোধী হাদিস রয়েছে সেগুলি সমন্বয় করে যদি দুই হাদিস আমল করেন আর এটি হচ্ছে যুক্তিসঙ্গত যে নবী সাল্লা সাল্লামের পক্ষ থেকে নির্দেশনা যদি দুই রকম থাকে আর পরস্পর বাহ্যিক সাংঘর্ষিক হয় আর তার সমন্বয় করে দুটোর উপর আমল করা সম্ভব হয় তো দুটো কথার উপর আমল করতে হবে কারণগত সলাদ নিষিদ্ধ সময় উপর চলবে এই ছিল সাত নম্বর কারণের সাথে সম্পৃক্ত আট নম্বর কিছু কিছু নফল সালাত রয়েছে যেগুলি বিনা কারণে এমনি পড়ছে কোনো কারণের সাথে সম্পৃক্ত নাই নফল মত লাখা যেমন সাধারণ নফল সাধারণ নফল যেমন সময় তার নির্ধারিত নেই ঠিক তেমনি তার কারণের সাথে সম্পৃক্ত নয় তো বলে আপনি এখন কেন নামাজ পড়ছেন আপনি পড়ছেন নিষিদ্ধ সময় নেই জোহর আসর মাঝখানে সলাত আদি করছেন সকালবেলা আপনি সলাত আদি করছেন আপনি এসা পরে আপনি সলাত আদি করছেন আপনি মাগরে এসার মাঝখানে সলাত আদি করছেন নফর নয় নম্বর অমিনহা মা হুয়া মো সন্নত নফলের মধ্যে কিছু কিছু সলাত রয়েছে যেগুলি সন্নাতে মহাকাতা বা নফেল মহাকাত যেগুলি তাকিদ গুরুত্বপূর্ণ তাকিদ করা হয়েছে যেমন সালাত এই দেন ঈদুল ফিতর ঈদুল আজহার সালাদ ফরোজ না ফরজে কিফায়া ফরজে আইন না সন্নাতে মহাকাদা এই নিয়ে একতলাফ রয়েছে কিন্তু অধিকাংশ আলমার বলছে সন্নাতে মহাকাদা যদিও ফরোজের উক্তিটি বেশি শক্তিশালী সফিজ বলেছেন কিন্তু অধিকাংশ ওল্লামাদের মতকে সামনে রাখলে এদের সলা সন্নাতে সন্ন্যত কিন্তু থাকিপূর্ণ নবী সাহাশালাম মহিলাদের কেউ নিয়ে যেতে বলেছে বর্ষা বৃষ্টি না হলে অনাবৃষ্টি দেখা দিয়ে তা কি দূরেছে কাছে দোয়া করেন এটা সলা আদায় করে অল কসু সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ তা কি তুলেছেন নবী সাহাশাল্লাম দ্রুত ছুটে এসেছেন জন্য বেতরের আউতেরু হুকুম করেছেন আউতেরুই আহলাল কোরআন কোরআনের অনসারীটা তোমরা বেতর আদায় করো ফাইন আল্লাহ ইউতরুন ইহিবুল ইউতর আল্লাহ হচ্ছেন বেজোর বেজোড়কে ভালোবাসেন বেতরকে ভালোবাসে দশ নম্বর সর্বশেষ প্রকারের নফল সলাত মিনহা মা আলাইসাবে মাক্কাত কিছু কিছু নফল সলাত রয়েছে যেগুলির কোন তাকিদ নেই তাকিদ করা হয়নি কিন্তু নফল প্রমাণিত রয়েছে নবী শাসন সাহাবাই কালাম থেকে প্রমাণিত কিন্তু সেগুলো তাকিদ নয় নাই সলাত কবলা সলাতিল মাগরেব যেমন মাগরেবের আজান একামতের মাঝখানে সলাত আদায় করা আর এইরকম আরো যেসব যেমন আসর রাগে সলাত আল্লাহ ইমরান সাল্লা কাবুল আর আরবান আল্লাহ সেই ব্যক্তি গ্রহণ করুন যে আসর রাগে চার বা নফলে সক নয় এই ছিল বিস্তারিত সন্নত নফল সম্পর্কে আলোচনা দেখো বলছেন ওয়া জামিন ফদরুল্লাহ ইবাদ এটি আল্লাহ রব আলমিনের পক্ষ থেকে তার বন্দাদের উপর বিশেষ অনুগ্রহ যে আল্লাহরবুল আলমিন শরীয়তে এমন কিছু এবাদত বন্দী প্রয়ন করেছেন যার মাধ্যমে বান্দা তার আল্লাহ সান্নিধ্য লাভ করতে পারে এবং একই রকম করেননি বহু মুখে এবাদত বন্দীকি দান করেছেন যার জন্য যেটা সহজ হয় সুবিধা হয় সবার জন্য সবটা সহজ নয় অনেকের জন্য সুন্নত নফল তাহা পড়া সহজ আলো চাষ পড়া সহজ কিন্তু নফল রোজা রাখা কষ্টকর শারীরিক দিক থেকে বা তার কর্মব্যস্ততার কারণে মেহনতের কাজের কারণে অনেকের আর্থিক সংকটের কারণে অথবা অর্থের লোভ একটু মনে রয়েছে প্রকৃতিটা তার কৃপণতা যার ফলে তাদের জন্য হ্যাঁ সন্নত নফল সলা তো সহজ কিন্তু দান খেরাত করা সাজগা করা কঠিন আবার এর বিপরীত কিছু লোক রয়েছে নামাজ পড়তে বলেন খুব ভারী লাগছে ফরজ যায় হয়তো আদায় করছে কি না আর আদি না করলে ইসলাম থাকবে না ফরজ আদায় করছে সুন্নতের ক্ষেত্রে গাফের কিন্তু দান খায়রাতে আগে আগে দান খায়রাতে অনেক আগে অনেকে রোজা নফল রোজা একটিও নফল সন্ন্যত সাধারণ সোমবার রোজা রাখছে কিন্তু তাহাযুদ পড়তে পারছে না তো বলছে অন্য তো আজ নেকির কাজগুলি বহুমুখী করেছে তাতে বিভিন্ন উদ্দেশ্য রয়েছে লেয়ার ফালাহম বেহাদ দারাজা যাতে করে বিভিন্ন রকমের নফলের মাধ্যমে আল্লাহ বান্দাদের মর্যাদাকে উন্নীত করতে পারেন উন্নীত আল্লাহ করবেন মর্যাদা এর জন্য এগুলির মাধ্যমে অসীদ ঐয়াহুত আনম সাইয়াত এবং বান্দার গুনাগুলি যাতে করে আল্লাহ লাল আমিন ক্ষমা করে দেন ঝরিয়ে দেন ওই উদায় হাসানাত এবং নেকি বহু বর্ধিত করেন এবং ইবাদত বندگی যার জন্য যেটা বেশি সুবিধা সহজ সেটাতে অগ্রগামী হতে পারে আলিল্লাহিল হামদুল শুকর আল্লাহ রাব্বুল প্রশংসা এবং সুক্রিয়া এখানেই আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি তবে গুরুত্বপূর্ণ আলোচনা সুন্নাত নফল সালাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের সবাইকে এই বিষয়গুলি জানার শোনার পড়ার আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করে অস্থুদ আল্লাহ বলছেন কোরআন করিমের সুরে আল্লাহ শেষ আয়াত আল্লাহকে সেজদা করার মাধ্যমে অর্থাৎ ফরজের পরে সন্নত নফল সলাতের মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করে সলা ছাড়া আল্লাহ সান্নিধ্য লাভ করা সম্ভব নয় ফরজের পরে বেশি বেশি সন্নত নফল আর বিশেষ করে সবচাইতে উত্তম নফল বা সন্নত হচ্ছে তাহাজ্জুদের সলাদ আর তারপরে সালাতুত দুহা এই নফল সালাতগুলি ফরজ এর পরে গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্য অর্জন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত পি হিসেবে কবুল করেন জাহান্নামের আযাব থেকে আল্লাহ মুক্তি দান করেন আর দুনিয়ার বালা মুসিবত থেকে ফিতনা ফাসাদ থেকে অশান্তি থেকে জালেমদের জুলুম থেকে আল্লাহ রক্ষা করেন সাল্লাল্লাহু সাল্লাম নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি